মন্দিরের ভিতরে এক নারী, উলঙ্গ নারী, সোনার মুকুট পরে, রূপোর খড়গ হাতে দাঁড়িয়ে আছেন জিভ বার করে, পরম দুর্গতি নাশিনী। সামনে পিতলের থালায় অজস্র প্রণামীর পয়সা, শক্তিবর্ধক ফলমূল, আরও অনেক অনেক মূল্যবান খাদ্য সম্ভার। নীরব কটাক্ষে প্রণামীর পয়সা চাইছে। মন্দিরের বাইরে আর এক নারী, উলঙ্গ নারী, উলুঝুলু অবিন্যস্ত তার চুল, সারা দেহে হাড়ের বিপন, এক পরম দুর্গতি ধারিণী। পরিত্যক্ত শালপাতা চেটে খাচ্ছে জিভ বার করে, সরব কটাক্ষে খাবারের পয়সা চাইছে। আমি পকেটে হাত দিয়ে একবার মন্দিরের ভিতরে দেখি, একবার বাইরে। অপার বিস্ময়ে তাকিয়ে দেখি সম্পূর্ণ দুই বিপরীত মেরুবাসিনীকে। পকেটে আমার মাত্র একটি মুদ্রা, মাত্র একটি।